হ্যালো বন্ধুরা, বাজারে চলে এসেছে iPhone seventeen air. Air মানে কি? ফোনটা কি বাতাসে উঠবে? না, ফোনটা বাতাসে উঠবে না। iPhone seventeen সিরিজের ফোন এয়ার ফোনটা খুব পাতলা করা হয়েছে। তো চলুন আমরা দেখে আসি iPhone seventeen সিরিজে কোন ফোনটায় কোন কেমন ডিজাইন করা হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মডেল ও ডিজাইনে অনেকটা পরিবর্তন করা হয়েছে, পাতলা করা হয়েছে এবং স্লাইড এরিয়াগুলো যে অনেকটা কার্ভ করা হয়েছে। আগের ফোনগুলোতে আমরা দেখেছি এজগুলো খুব ধারালো ছিল, এবার সাইডটা খুব একটু কার্ভ করা হয়েছে। রয়েছে সকল পোর্টস এন্ড বাটন এবং টাইপ সি পোর্ট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ক্যামেরা মডিউলের জায়গাটা একটু বড় করা হয়েছে, হয়তো এখানে একটু তাদের সেন্সরগুলো বড় করা হয়েছে। ফোনটার ডিজাইনটা যেমন করা হয়েছে মনে হচ্ছে গুগল পিক্সেলের একটা ফোনের মতো, যে গুগল পিক্সেলের ডিজাইন ওই ডিজাইনের করা হয়েছে। তবে প্রো ও প্রো ম্যাক্স ভেরিয়েন্টে একটু চেঞ্জ দেখতে পাচ্ছি। পিছনে ক্যামেরা সেন্সরের জায়গাগুলো ঠিকই রয়েছে, কিন্তু টোটাল মডিউলটা একটু বড় করা হয়েছে। হয়তো এটাকে একটু পোকো পোকো ভাব, হয়তো এখানে একটু পোকোর মতো ফিল আসছে। হয়তো অ্যাপেল কোম্পানির ভবিষ্যতে এটা নিয়ে কিছু অ্যাডভান্স লেভেলের করার প্ল্যান আছে। বডি ফ্রেম ও বাটনগুলো আগের মতোই রয়েছে, শুধু থিকনেসটা শুধু একটু কম করা হয়েছে, এটা একটু অ্যাডভান্টেজ আমরা দেখতে পাচ্ছি। একটা সুখবর রয়েছে, এই ফার্স্ট টাইম আমরা আইফোনে one twenty hertz refresh rate দেখতে পাচ্ছি এবং এটা সকল ভেরিয়েন্টেই দেখতে পাবো। কিন্তু একটা খারাপ দিকও রয়েছে, এখানে আঠাশশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হচ্ছে এয়ার ভার্সনটায়, তো এইটা হয়তো তেমন বেশি ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে না। তো চলুন আমরা এই সিঙ্গেল সিঙ্গেল না বলে আমরা টোটাল ফোনের যে ভেরিয়েন্টগুলো বা কি কি আমরা ফোনে পাচ্ছি আমরা সব ভেরিয়েন্টগুলো দেখে আসি। প্রথমে রয়েছে iPhone seventeen, প্রসেসর এখানে রয়েছে এ নাইনটি, ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের একটি ডিসপ্লে এবং র্যাম রয়েছে এইট জিবি, মেইন ক্যামেরা রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড রয়েছে থার্টিন মেগাপিক্সেল, মেইন ক্যামেরা রয়েছে ফোরটি এইট মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড রয়েছে thirty megapixel, front facing camera রয়েছে টোয়েন্টি ফোর মেগাপিক্সেল এবং রিফ্রেশ রেট বরাবরের মতোই বললাম one twenty hertz refresh rate রয়েছে এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ওয়্যারলেস চার্জার দেখতে পাচ্ছি আমরা। এরপর রয়েছে iPhone seventeen air, যেটার প্রতীক্ষায় সবাই করছে। iphone seventeen air দেখি এটাই নতুনত্ব কি এসেছে। প্রসেসরে রয়েছে same chips A nineteen, display section একটু বড় করা হয়েছে, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের ডিসপ্লে এখানে নিয়ে আসা হয়েছে। র্যাম রয়েছে এইট জিবি এবং মেইন ক্যামেরা রয়েছে forty eight megapixel, front facing camera রয়েছে টোয়েন্টি ফোর মেগাপিক্সেল এবং এটা ব্যাটারি রয়েছে আঠাশশো এমএএইচ, যেটা আমরা বলছিলাম যে একটু কম রয়েছে ব্যাটারি ব্যাকআপ। এরপর রয়েছে iPhone seventeen pro, প্রসেসর রয়েছে এ নাইনটি প্রো, যেহেতু এটা প্রো ভার্সন তো এখানে প্রসেসর একটু প্রোই হবে। ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে, এটা একটু কম রয়েছে। র্যাম রয়েছে বারো জিবি এবং মেইন ক্যামেরা রয়েছে forty eight megapixel, ultra wide রয়েছে ফোরটি এইট মেগাপিক্সেল, টেলিফোটো রয়েছে ফোরটি এইট মেগাপিক্সেল এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা এখানে টোয়েন্টি মেগাপিক্সেল রাখা হয়েছে। এরপর রয়েছে iPhone seventeen pro max, এটাও প্রসেসর রয়েছে A nineteen pro. Display সেকশনে এটা হিউজ একটা বড় ডিসপ্লে আনা হয়েছে, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের একটি ডিসপ্লে আনা হয়েছে। র্যাম রয়েছে বারো জিবি এবং মেইন ক্যামেরা রয়েছে forty eight megapixel, ultra wide রয়েছে ফোরটি এইট মেগাপিক্সেল এবং টেলিফোটোর জুম রয়েছে forty eight megapixel. Front facing camera এইটাও আমরা টোয়েন্টি মেগাপিক্সেল দেখতে পাচ্ছি এবং ওয়্যারলেস চার্জার টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ওয়্যারলেস চার্জার দেখতে পাচ্ছি। ফোনটা যতদূর জানা গেছে যে সেপ্টেম্বর মাসের শেষের দিকেই ফোনটা লঞ্চ করা হবে, শেষের দিকে বা প্রথম দিকে আর আমরা ফোনটা রিলিজ হলে আমরা দেখতে পারবো যে ফোনটায় কতটা কি চেঞ্জ করা হয়েছে বা ফোনগুলো কেমন কি। এটা ফোনটা অনেক পাতলা করা হয়েছে, ফাইভ পয়েন্ট থ্রি মিলিমিটারের মতো দেখতে পাচ্ছি। তো যাই হোক, ফোনটা বেরোলে আপনারাও দেখতে পারবেন, আমরাও দেখতে পারবো। দরকার হলে আরেকটা ভিডিও নিয়ে আসবো আমরা, তখন ফোনটা আর একটু ডিটেলে জাজ করে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আর এমন ধরনের ভিডিওতে ভিডিওতে একটা লাইক।